এই যে এত বড় বিল্ডিং কে সাক্ষী রেখে বলতেছি, অতিরিক্ত মা ভক্ত ছেলেদের হ্যাঁ বিয়ে করা উচিত না। বেশি মা ভক্ত ছেলেরা বউকে খুশি করতে পারে না। বেশি মা ভক্ত তাহলে মায়ের আসলের নিচে মাথা রেখে ঘুমায় থাকো, বিয়ে করার তোমাদের এখনো বয়স হয়নি, ঠিক কিনা বলো?
কইতে মনে পারি মুখ থুয়াইছি বাড়ি, গল্প করে ফেলির মা আমগো ফেলির কেউ দেখে না। মুখের কথা ছাড়া তোমার বাকি আছে কি আর? যা ছিল তো অনেক আগেই করে ফেলছো সারখার। মা ভক্তদের বিয়ে করতে করছো তুমি মানা। তুমি কি জানো বর্তমান যুগে বিয়ে করা লাগে না? তোমার মতো মেয়েগুলো রাস্তাঘাটে চলে, কিছু টাকা মুদ্রা দিলে নিচের দরজা খোলে। হয়তো তুমি ভুলে গেছো তুমিও একটা মেয়ে, কিছুদিন পর তোমাকে কিন্তু করতে হবে বিয়ে। বিয়ে করিয়ে পাবে তুমি মায়ের মতো এক শাশুড়ি, তোমার কাছে সে শাশুড়ি নয় জল্লাদ একটা বুড়ি। স্বামী সংসারে গিয়ে পাবে ননদ দেবর যা, গর্ভে সন্তান আসার পরে তুমিও হবে মা। পান থেকে চুন খসে পড়লে সংসার হবে না, যত ভালো তোমার মায়ের শাশুড়ি ভালো না। ইয়াংকালে বউরা ভালো শাশুড়ি ভালো না, আর বুড়া কালে নিজে ভালো বেটার বউ ভালো না। এমন এক জাত নারী আছে এসব কথা বলে, পরিবার থেকে যেমন শিক্ষা পায় তেমন ভাবেই চলে। দুই চার মাস যেতে না যেতেই হন্যি হয়ে যায়, আলাদা হব বলে বলে স্বামীর মাথা খায়। উঠতে বসতে শাশুড়ির সাথে খারাপ ব্যবহার, স্বামীর মাকে মা বলতে লজ্জা লাগে তার। ছোট থেকে মা কষ্ট করে মানুষ করে ছেলে, তোমার মতো এক মেয়ে সেই মাকে ভুলতে বলে। মায়ের ভালোবাসা বউয়ের ভালোবাসা কখনো সমান নয়, দুইজনেরই ভালোবাসা ভিন্ন রকম হয়। দশ মাস দশ দিন ধরে মা গর্ভে করে ধারণ, কত মা আছে সন্তান প্রসবে মৃত্যু হবার কারণ। না খেয়ে মা খাওয়ায় ছেলে সন্তান যেন জান, ছেলে বিয়ে দেবার পরেই মায়ের থাকে না মান। স্বামীর কানে ফুসমন্তর শাশুড়ির উপর ঝাড়ি, এমন হবার কারণ কিছু তোমার মতো নারী। মায়ের সাথে ছেলে ঝগড়া করে ছাড়ে নিজের বাড়ি, আদম হওয়া থেকে শুরু হয়েছে নষ্টের মূল নারী। সব ছেলেদের উদ্দেশ্যে মেসেজ দিতে চাই, মায়ের মতো আপন জননী ত্রিভুবনে নাই। নিজের সুখটা বিসর্জন দিয়ে কষ্ট করিয়ে যায়, সন্তানের কোনো ক্ষতি হলে মা বেশি আঘাত পায়। বইয়ের কথায় জননী মাকে কষ্ট দিও না কেউ, আকাশ কাঁদবে কাঁদবে বাতাস সাত সাগরের ঢেউ। মায়ের সাথে খারাপ ব্যবহার করে লিপ্ত হয়েও না পাপে, মায়ের চোখের পানি ঝরলে আল্লাহর আরশ কাঁপে। মায়ের সম্মান সবার উপরে, মাকে করো জয়। বউ হারালে বউ পাবে তুমি, মা হারালে নয়। তোমায় বলি ওহে নারী ভালো হয়ে যাও, নারী হয়ে নারী তুমি মায়ের ক্ষতি চাও। মায়ের সম্মান না দিলে তুমি সুখ পাবে না জীবনে, মা না থাকলে তুমি নারী আসতে না এই ভুবনে। মায়ের কান্দে প্রসব যন্ত্রণায় অন্তরেতে ঘা, মনে রেখো নারী তুমিও একদিন হবে কিন্তু মা। বোঝো নাই ব্যাপারটা?